আজকের এই পর্বে তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অনুশীলনী একের পর্ব নাম্বার হচ্ছে আজকে আমাদের 7 নাম্বার পর্ব, এবং এই 7 নাম্বার পর্বে 9-এর মধ্যে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো তোমরা যারা বর্তমানে 2026 সালে নতুন বইটা হাতে পাইছো তাদের কিন্তু সিরিয়াল কিন্তু 9, কিন্তু যারা পুরান বই আছে তাদের সিরিয়াল কিন্তু আর একটু পরে কিন্তু। তো দেখো আমরা 9 নাম্বারটা সমাধান করব। বলছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো আমরা এর আগের পর্ব কিন্তু আমাদের ছিল কি ছিল, সাধারণ ভগ্নাংশ ছিল, আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করছি। আর এখন আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, আমাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো আমরা সাধারণ ভগ্নাংশ এক এক করে শুরু করি। তো ক নাম্বারটা প্রথম কি আছে, সমাধান। ক নাম্বারের মধ্যে প্রথম আছে 0.2 পৌনঃপুনিক, 2 এর উপরে পৌনঃপুনিক আছে। এখন এইটাকে আমাকে কিসে প্রকাশ করতে হবে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দেখো কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো একটা ভালোভাবে বুঝলে বাকিগুলা একদম ইজি লাগবে। তো যেহেতু সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, আমাদের ভাগ চিহ্নটা দিয়ে দিতে হবে। তো এইটাকে যদি আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়, আমি এটা এইদিকে লিখি, যেমন এখানে কি আছে 0.2 পৌনঃপুনিক। তো প্রথমত এইটাকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে হলে আমরা পৌনঃপুনিকটা বাদ দিয়ে দিব। কি বলছি, পৌনঃপুনিকটা বাদ দিয়ে দিব, দশমিকটা বাদ দিয়ে দিব, বুঝতে পারছো? বাদ দেওয়ার পরে এখানে কি থাকবে, 0 2 থাকবে। তো সামনে তো সার্থক অঙ্কের সামনে কিন্তু যদি 0 থাকে, 0-র কোনো মান নাই, তো 0 লিখতে হবে না, আমরা কত লিখবো, 2 লিখবো। তো লিখলাম 2। ওকে, এখন একটা বিষয় যে এই জায়গার মধ্যে 2-র উপরে কিন্তু আগে কিন্তু পৌনঃপুনিক ছিল, তাই না? তো পৌনঃপুনিক ছাড়া অঙ্ক কি আছে, এটা তো পৌনঃপুনিকের, তো পৌনঃপুনিকের ছাড়া কি আছে, 0 আছে। তো 0 বিয়োগ করতে হবে, বিয়োগ করলাম। এখানে 0 না থেকে যদি 2 থাকতো 2 বিয়োগ করতে হতো, যদি পৌনঃপুনিক ছাড়া 1 থাকে 1 বিয়োগ করতে হতো, বুঝতে পারছো? ওকে, এখন পৌনঃপুনিকের উপরে সংখ্যা কয়টার উপরে পৌনঃপুনিক আছে, শুধু 2-এর উপরে কি আছে, পৌনঃপুনিক আছে, মানে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য হরের মধ্যে একটা 9 লিখতে হবে। যদি পৌনঃপুনিকের 2টা থাকতো 2টা 9 লিখতে হতো, যদি পৌনঃপুনিকের 3টা থাকতো তাহলে 3টা 9 লিখতে হতো। এখানে কিন্তু দশমিক ছিল কিন্তু, বুঝছো? তো এখন আরেকটা জিনিস, দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কি কোনো অঙ্ক আছে? না, দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, পৌনঃপুনিক শুধু আছে। যদি পৌনঃপুনিক ছাড়া যদি থাকতো, যেমন এখানে এইটার উপরে পৌনঃপুনিক আছে, কিন্তু দশমিকের আগে একটার মধ্যে পৌনঃপুনিক নাই, এই জন্য একটা 0 দিতে হতো।
একটার উপরে যদি পৌনঃপুনিক না থাকে তাহলে একটা শূন্য দিতে হবে, বুঝছো? যেহেতু দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, সেই জন্য শূন্য দিতে হবে না। এখন এইটা যদি আমরা ইকুয়েশন করি, 2 থেকে 0 গেলে কত হবে? আমরা যদি 2 থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে আমরা কত পাই? 2 থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে 2 পাবো, আর নিচে কত আছে? 9 আছে। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখছো কতটা ইজি একটা অঙ্ক। আর 2/9 এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ পেতাম তাহলে সেটাকে আমরা মিশ্র বানাতে হতো। অপ্রকৃত মানে কি? যার হর বড় থাকবে লব ছোট থাকবে, সরি যার হর থাকবে ছোট আর লব থাকবে বড়, ওইটাকে আমরা অপ্রকৃত বলি। অপ্রকৃত থাকলে মিশ্র বানাতে হয়। এখন কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা যদি বুঝো, দেখো পরের অঙ্কটা আর একটু সহজ লাগবে। খ নাম্বার, খ নাম্বারের মধ্যে আছে হচ্ছে 0.3 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। তো এইটাকে আমরা চলো আর সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো দিলাম। তো এই যে এখানে আছে 0.3 আর 5, দুটোর উপরে পৌনঃপুনিক আছে। তো প্রথম কাজ হচ্ছে আমরা পৌনঃপুনিক দশমিক ভুলে যাব। যদি আমরা পৌনঃপুনিক আর দশমিক যদি ভুলে যাই তাহলে থাকবে কত? 0 3 5। তো 0 লিখতে হয় না, সামনে 0 লেখার কোনো মান নাই, তো আমরা শুধু 3 5 লিখব। লিখলাম 3 5 বিয়োগ, এখন আগে যেভাবে ছিল সেমভাবে দিয়া দিই। ওকে, এখন কাজ কি? এখন কাজ হচ্ছে পৌনঃপুনিক ছাড়া কত আছে? পৌনঃপুনিক তো এই দুইটার উপরে, পৌনঃপুনিক ছাড়া কত আছে? শুধু শূন্য আছে, এই শূন্যটা বিয়োগ করতে হবে। আর শূন্য বিয়োগ করা লাগে না, তারপর আমরা বিয়োগ করে দিই, কোনো সমস্যা নাই। এখন পৌনঃপুনিকের অঙ্ক কয়টা? 3-এর উপরে পৌনঃপুনিক আছে, 5-এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য দুইটা 9 দিতে হবে, বুঝছো? আগে যেমন একটার উপরে পৌনঃপুনিক ছিল, এই জন্য আমরা একটার উপরে 9 দিয়েছিলাম, এখন দুইটার উপরে, এই জন্য দুইটার উপরে আমরা কি দিলাম? আর দুইটা 9 দিলাম। এখন দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কি কোনো অঙ্ক আছে? নাই, সেই জন্য শূন্য লিখতে হবে না। এখন সমান, তো 35 থেকে 0 গেলে কত হবে? 35, আর নিচে কত? 99। এটি হচ্ছে আমাদের ফলাফল। ইজি না বিষয়টা? তো এটা যদি বুঝে থাকো, চলো আমরা এখন গ নাম্বারটা সমাধান করি। তো আমরা এই পাশে গ নাম্বারটা সমাধান করি। তো এটা কিন্তু আরেক নিয়মে কিন্তু করা যায়, ওইটা আমি লাস্টে দেখাবো। ঘ নাম্বার, ঘ নাম্বারটা হচ্ছে আর 3.78 পৌনঃপুনিক। এখন দেখো তো আমাদের প্রথম কাজটা কি, আমরা পৌনঃপুনিক এবং দশমিক ভুলে যাব। আমি সংখ্যাটা যদি এই জায়গার মধ্যে লিখি 3.78 পৌনঃপুনিক, প্রথম কাজ কি, আমরা পৌনঃপুনিক ভুলে যাব এবং দশমিকটা বাদ দিয়ে দিব। যদি সব বাদ দিয়ে দিই তাহলে কত হয়, 378 হয়। তাহলে আমরা লিখব 378 বিয়োগ, তো যেভাবে পৌনঃপুনিক ছিল আমরা দিয়ে দিই, দশমিকের জায়গায় দশমিক। ওকে, এখন এই জায়গার মধ্যে পৌনঃপুনিক ছাড়া কি আছে? পৌনঃপুনিক কিসের উপর ছিল? 8 পৌনঃপুনিক ছিল। এখন পৌনঃপুনিক ছাড়া কি আছে? 37 আছে। এই দুইটার উপরে কিন্তু পৌনঃপুনিক নাই, তো এই 37 এখানে বিয়োগ করতে হবে, মানে 37 বিয়োগ করতে হবে। বুঝছো বিষয়টা? এখন দেখো নিচে কি লিখতে হবে, এখানে পৌনঃপুনিকের উপরে কয় অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে? মাত্র একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে আমরা একটা 9 লিখব। আর আরেকটা জানি কি বলছিলাম যে দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক আছে কিনা। দেখো দশমিকের আগে কিন্তু পৌনঃপুনিক ছাড়া কিন্তু 9 আছে, যেহেতু আর দশমিকের আগে একটা অঙ্ক পৌনঃপুনিক ছাড়া আছে, এই জন্য একটা কি দিতে হবে, শূন্য দিতে হবে। এটা কিন্তু মনে রাখো, সমান। এখন 378 থেকে আমরা বিয়োগ করব, লক্ষ্য রাখি আমরা যদি 378 বিয়োগ যদি 37 দেই তাহলে পাবো হচ্ছে 341। তাহলে আমরা লিখব 341 আর নিচে কত 90। তো এইটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ না, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কেন? এখন কিন্তু এই হরের চাইতে কিন্তু লব বড়, আর আগে কিন্তু লবের চাইতে হর বড়, লবের চাইতে হর বড় ছিল, ওইটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। কিন্তু এখন হরের চাইতে লব বড়, উল্টা, মানে এইগুলোর উল্টা, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশকে কি বানাতে হয়? মিশ্র ভগ্নাংশ বানাতে হয়। কি বানাতে হয়? মিশ্র ভগ্নাংশ বানাতে হয়। এখন কিভাবে মিশ্র ভগ্নাংশ বানাবো? একদম ইজি, তোমাদেরকে আমি দেখাই। এখানে উপরেরটাকে নিচের সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। 341কে আমরা কত দিয়ে ভাগ করব? 90 দিয়ে ভাগ করব। তো 341-এর মধ্যে 90 কয়বার যায়? 341 ভাগ 90 তিনবার যায়। কত যায়? তিনবার। তাহলে আমরা 3 দিব। 3 90-এ কত হয়? 3 90, 90 গুণ 3 270 হয়। তাহলে লিখব 270। এখন 341 থেকে যদি আমরা 270 বিয়োগ করি তাহলে আমরা পাবো 71 পাবো। কত? 71। তাহলে আমরা ভাগফল পেলাম 3, ভাগশেষ মানে অবশিষ্ট পেয়েছি 71। তো এখন আমরা কিভাবে এখানে লিখব? এখানে যে ভাগফলটা আছে ভাগফলটা হবে সমস্ত, সব সময় মনে রাখবা ভাগফল হবে সমস্ত, আর ভাগশেষ যেটা আছে এইটা চলে যাবে লবের মধ্যে। কিসের মধ্যে চলে যাবে? লবের মধ্যে। আর আগে হর যা ছিল তাই থাকবে, এটার কোনো পরিবর্তন নাই। আমি আবার বলি, উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দ্বারা ভাগ করে ভাগফল যেটা থাকবে এইটা হবে সমস্ত, আর ভাগশেষটা যাবে লবের মধ্যে, আর আগে হর যত ছিল ততই থাকবে, অর্থাৎ ভাজক যা ছিল তাই থাকবে। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন চলো আমাদের আজকে পর্বের লাস্টের অঙ্কটা এখন সমাধান করি। তো এদিকে সমাধান করি। একটা কথা মনে রেখো, এটা কিন্তু আরেকভাবে কিন্তু করা যায়। আমি বলছিলাম যে লাস্টে এই নিয়মটা আমি তোমাদেরকে দেখাবো। তো ঘ নাম্বারটা হচ্ছে এখানে 6.23 পৌনঃপুনিক 09 পৌনঃপুনিক। এইটাকে আমাকে কি করতে হবে? সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এই যে সংখ্যাটা আছে আমি এখানে লিখি 6 2 3 6.6.2309, এইটার উপরে পৌনঃপুনিক, এইটার উপরে পৌনঃপুনিক। তো আমাদের প্রথম কাজটা কি, আমরা পৌনঃপুনিক এবং দশমিক ভুলে যাব। তো এইটা এইটা এই দশমিক যদি ভুলে যায় তাহলে কত হয়? 62,309, 309 বিয়োগ, তো আগে যেভাবে পৌনঃপুনিকটা ছিল আমি দিয়ে দিই এবং দশমিকটা দিয়ে দিলাম। এখন কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে পৌনঃপুনিক ছাড়া কত আছে। তো পৌনঃপুনিক কিন্তু 3 আর 9, এটা দ্বারা কি বুঝাইছে? মধ্যেখানে যে শূন্য আছে, শূন্যর উপরে কিন্তু পৌনঃপুনিক আছে, বুঝতে পারছো? তো এইখানে পৌনঃপুনিক, 3-এর উপরে পৌনঃপুনিক, আবার 9-এর উপরে পৌনঃপুনিক আছে। এই দুইটার উপরে পৌনঃপুনিক মানে কি, মধ্যেখানে যতগুলা সংখ্যা থাকবে, এখানে যদি 1000 সংখ্যা থাকে তাহলে এইগুলোর উপরে পৌনঃপুনিক আছে, এইটা কিন্তু তোমরা বুঝে নিবা। তো 3-এর উপরে পৌনঃপুনিক, 9-এর উপরে পৌনঃপুনিক, তার মানে 0-র উপরে পৌনঃপুনিক আছে। তো পৌনঃপুনিক ছাড়া আমাদের কি আছে, এই যে এখানে 62 আসে, দশমিক টশমিক ভুলে যাও, 62, তাহলে আমাদের এখানে 62 বিয়োগ করতে হবে। কেমন? এখন নিচে দেখি পৌনঃপুনিক কয়টার উপরে আছে, 3-এর উপরে আছে, 0-র উপরে আছে, আবার 9-এর উপরে আছে। তাহলে 3টার উপরে যেহেতু পৌনঃপুনিক আছে সেজন্য 3টা 9 দিতে হবে। কয়টা 9? 3টা 9। এখন দশমিকের আগে পৌনঃপুনিক ছাড়া কয়টা অঙ্ক আছে? দেখো দশমিকের আগে 2-এর উপরে পৌনঃপুনিক নাই, সে একটার উপরে যেহেতু নাই এই জন্য একটা শূন্য হবে। তো এখন আমরা চলে এটা বিয়োগ করি, এখান থেকে 62,309 বিয়োগ হচ্ছে 62, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 62,247। কত পাবো? 62,247। তাহলে আমরা লিখব 62,247 আর নিচে যা আছে তাই। এখন এটা আছে কিন্তু আমাদের দেখো উপরেরটা কিন্তু বড়, লব বড় হর ছোট। তো মনে রাখবা লব যদি বড় হয় হর যদি ছোট হয় তাহলে এটাকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। আর আমরা জানি অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হয়। তাহলে আমরা লব দ্বারা হরকে ভাগ করি, যেমন এখানে আছে 62,247, এটাকে আমরা 9,990 দ্বারা ভাগ করব। তাহলে এটার মধ্যে 62,247 ভাগ 9,990 ভাগ করলে কত আসবে? 6 পয়েন্ট, মানে 6 বার যাবে। তো 6 9,990 কত হয়? 9,990 গুণ হচ্ছে 6, আসবে হচ্ছে 5,000 না 59,940। এখন এই দুইটা বিয়োগ করতে হবে, এই সংখ্যার থেকে এই সংখ্যা কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা বিয়োগ করি, বিয়োগ করলে পাবো 2307, 2307 পাবো। ওকে, তাহলে আমরা এখন লেখা দিই। আচ্ছা, আমরা আরেকটা বার দেখি। প্রথম হচ্ছে 62,200, আচ্ছা কি বলছিলাম 62,247। তো 62,247, 62,247কে ভাগ দিতে হবে 9,990 দ্বারা। তো আমরা যদি 9,990 দ্বারা ভাগ দিই ভাগফল আসবে 6, ঠিক আছে। এখন 6 9,990 কত হয়? 9,990 গুণ হচ্ছে 6, আসবে হচ্ছে 59,940। এখন এই সংখ্যার থেকে এই সংখ্যা বিয়োগ করলে 62,247 বিয়োগ 59,940 বিয়োগ করলে আসবে হচ্ছে 2307, 2307 আসবে। ওকে, তো এটা কিন্তু আনসার কিন্তু মিলতেছে না, তার মানে এটাকে কাটাকুটি করা যায়। কি করা যায়? কাটাকুটি করা যায়। আমরা কাটাকুটি করি, কত দিয়ে কাটাকুটি করা যায় আমরা একটু লক্ষ্য রাখি। তো আমরা দেখব প্রথম 3 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করা যায় কিনা।
যারা কাটাকুটি বুঝে না, একটু ভিডিওটা বড় হোক, তোমাদের একটু শিখাই দিই কীভাবে কাটাকুটি করবা। দেখো কীভাবে কাটাকুটি করার জন্য আমরা প্রথমে গসাগু বের করবো, মানে তোমাদের সহজভাবে বলার জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। তো উপরে কত আছে? 62,247। আমরা গসাগু করব কত দিয়ে? 9,990। কয়বার যায়? 6 বার যায়। 6 দ্বারা এটাকে গুণ করে নিচে বসায় বিয়োগ করবো, তাহলে 9,990 গুণ হচ্ছে 6, আসবে হচ্ছে 59,940। যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 2307 পাবো। এই যে বাকশেষটা পাইছি এটা ভাজক হবে, আর ভাজ্য হবে প্রথম যত দিয়ে ভাগ করছি 9,990। এখন 9,990-র মধ্যে এটা কয়বার যায় আমরা দেখি। 9,990 ভাগ হচ্ছে 2307, ভাগ করলে আসবে হচ্ছে 4 বার যায়। 4 দ্বারা এটাকে গুণ করে নিচে বসায় বিয়োগ করব, তো 2307, 2307 গুণ হচ্ছে 4, আসবে হচ্ছে 9,228। এখন আবার বিয়োগ করতে হবে এটা থেকে, 9,990 বিয়োগ 9,228, বিয়োগ করলে আসবে কত? 762। কত আসবে? 762। আবারও ভাগশেষ, এটা বাহ্য হবে আর বাজক হবে এইটা 2307। তো এইটার মধ্যে কয়বার যায়? 2307-এর মধ্যে ভাগ কর্ম হচ্ছে 762 দিয়ে ভাগ করলে কত আসবে? তিনবার যায়। কয়বার যায়? তিনবার। তো 3 762 কত হয়? তাহলে 762 বা গুণ হচ্ছে 3, আসবে হচ্ছে 2286। এখন এইটা যদি আমরা বিয়োগ করি, 2307 বিয়োগ 2286, বিয়োগ করলে কত আসবে? 21। 21টা আমি এই জায়গার মধ্যে লিখে জায়গা নাই, 21। আবারও বাকশেষ বের হয়েছে, আর নিচে কত বসবে? 762। এখন 762-র মধ্যে 21 কয়বার যায়? 762 ভাগ হচ্ছে 21, ভাগ করলে যাবে তিনবার নাকি 36 বার? 36 দ্বারা যদি আমরা 21কে গুণ করি, 36 গুণ হচ্ছে 21, আসবে হচ্ছে 756, 756। এটা যদি আমরা বিয়োগ করি, 762 বিয়োগ হচ্ছে 756, বিয়োগ করলে কত আসবে? 6। দিলাম 6, নিচে নামবে কত? 21। 21-এর মধ্যে 6 কয়বার যাবে? তিনবার। 3 6 কত? 18। 21 থেকে 18 গেলে 3, নামবে কত? 6।
6-এর মধ্যে 3 কয়বার যায়? দুইবার, 3 দুগুণে 6, 6 থেকে 6 যদি আমরা বিয়োগ করি 0, তাহলে এখন কিন্তু ভাগশেষ কি আসলো? 0। যেহেতু ভাগশেষ 0 আসলো, তার মানে আমাদের এখানে গসাগুটাই হবে কি কাটাকুটি করা যাবে। এখানে লাস্টে যে ভাজকটা থাকবে এটা হচ্ছে আমাদের কি গসাগু, তার মানে 3 দ্বারা এটাকে কাটাকুটি করা যায়। আমরা 3 দ্বারা কাটাকুটি করি। দেখো 3 দ্বারা যদি আমরা কাটাকুটি করি তাহলে কতবার যায়? উপরেরটার মধ্যে 3 কয়বার যায়? 62,247 ভাগ হচ্ছে 3, এটার মধ্যে যাবে হচ্ছে 20,749, আর নিচেরটার মধ্যে 3 যাবে 9,990 ভাগ হচ্ছে 3, 3,330, 3,330। এখন এটা কিন্তু অপ্রকৃত, আমাদের এটা বানাতে হবে মিশ্র। তো উপরেরটাকে আমরা নিচেরটা দ্বারা কি করব? ভাগ করব। 20,749 ভাগ হচ্ছে 3,330। তো এটার মধ্যে কয়বার যায়? 20,749 ভাগ হচ্ছে 3,330, ভাগ করলে যাবে 6 বার। 6 3,330-এ কত হয়? 3,330 গুণ হচ্ছে 6, 19,900, 19,980। তো এটা যদি আমরা বিয়োগ করি কত পাবো? 20,749 বিয়োগ 19,980, বিয়োগ করলে পাবো 769। তো আমরা কিন্তু ভাগশেষ করলাম, এটা হচ্ছে ভাগশেষ। এখন চলো আমাদের ভাগফলটা কি হয় সমস্ত, আর ভাগশেষটা কোথায় যাবে? লবের মধ্যে, আর আগে হরের মধ্যে যা ছিল সেটাই থাকবে, আর এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো কথা ছিল কি, আমি বলছিলাম যে এটাকে আরেক নিয়মে করা যায়, তো ওই নিয়মে কিন্তু যেহেতু আমাদের এভাবে সহজ সংক্ষেপে আর ওইভাবে করার দরকার নাই। ভিডিওটা মনে হয় অলমোস্ট 20 মিনিট হয়ে গেছে, আমি একটু ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য। তো ওই নিয়মটা যদি তোমাদের দরকার হয় আমাকে বইলো, আমি না হয় অন্য একটা পর্বে কিভাবে সংক্ষেপে আর কিভাবে একটু বর্ণনামূলকভাবে করবা ওইটা আমি শিখাই দিতে পারি, যে তোমরা কমেন্ট করো বইলা দিও। তো ওইটা তো পরীক্ষার মধ্যে আমরা কোনো সময় অ্যাপ্লাই করি না, না শিখলেই বেটার, এভাবে কিন্তু আমরা শিখতে পারি। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এখানে এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্ক থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।